তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দর্শন করাচ্ছি যে আমাদের ফুল বাগান কেমন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিদেশি পাথরকুচি আছে এবং চন্দ্রমল্লিকা বা গাঁদা বা নয়নতারা আদি অনেক দেশি ফুল আছে এবং অনেক বিদেশি ফুল আছে। সামনে আপনারা যা দেখতে পাচ্ছেন এই পুরোটা হচ্ছে আমাদের বাড়ির সামনের বাগান, ঠিক আছে। এখান থেকে শুরু করে তো এখানে টবে করে কিছু আছে এবং সামনে মাটিতে আছে সব পিল পিল করা। এখানে সব আমার দ্বারাই আর কি লাগানো এবং মেনটেনেন্সড। তো এইখানেও দেখতে পাচ্ছেন অনেক দেশি বিদেশি ফুল আছে, এই যে বিভিন্ন কালারের সব ফুল। তো আমি আপনাদের 4K resolution করে দেখাচ্ছি, দেখতে সুবিধা হচ্ছে তাই, মানে ভালো লাগছে এইচডি কোয়ালিটিতে। এবং এখানে মাটিতে অনেক ফুল আছে, ফুটছে কিছু, ফুটেনি কিছু, এরকম, ঠিক আছে। অনেক ফুল আছে আমাদের এই বাড়ির সামনে, এগুলো সব আমার দ্বারা লাগানো। এই যে।